তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা ফাকালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমার উম্মত হবে 73 কাতার। কয় কাতার? আমার উম্মত হবে 73টা দল, তার মধ্যে একটা দল হবে মাত্র জান্নাতি, আর বাকি 72টা দল তারা হবে জাহান্নামী। কি? বাকি 72টা দল তারা হবে জাহান্নামী। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম আপনার উম্মত হবে 73 কাতার, তার মধ্যে একটা লোক হবে, একটা দল হবে জান্নাতি, বাকি 72টা দল হবে জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রশ্ন, আমরা কেমন করে চিনব ওই জান্নাতি দলের লোকগুলো, তাদের পরিচয় একটু আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, ও আমার সাহাবীরা শুনে রাখো, যাদের কাজে কর্মে আমি নবী এবং আমার সাহাবীদের সাথে মিল পাওয়া যায়, বুঝতে হবে ওই লোকটাই জান্নাতি দলের মধ্যে আছে। তাহলে যাদের সাথে আমি নবী এবং আমার সাহাবীদের মিল পাওয়া যাবে, ওই লোকটাই, ওই দলটাই জান্নাতি দলে আছে। শুধুমাত্র নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, শুধুমাত্র হজ করে জান্নাতে যাওয়া যাবে না, শুধুমাত্র রোজা রেখে জান্নাতে যাওয়া যাবে না, বাকি ইসলামটুকু মানার দরকার আছে না? না, বাকি ইসলামও কিন্তু মানতে হবে। পৃথিবীর মধ্যে যত কাফের আছে, কাফেরদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর হাবিবের বক্তব্য হলো কোরআনের ভাষায় আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে নবী, আপনি কাফেরদেরকে বলে দেন, তোমাদের রাস্তা আর আমার রাস্তা এক রাস্তা নয়, তোমরা যার ইবাদত করো আমি নবী তাদের ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের রাস্তা ভিন্ন আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তাটাও ভিন্ন। কাফেররা জাহান্নামী।
এই কাফেরদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক কোরআনের মধ্যে অনেক আলোচনা করেছেন। তাদের জাহান্নামের ঘোষণাটা আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট দিয়েছেন, সুস্পষ্ট দিয়েছেন। আরেকটি দল আছে, তারা হলো জান্নাতি, কোরআনের ভাষায় তারা হলো মুমিন। তারা কি? তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সুসংবাদ। রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমানদার, নিশ্চয় যারা সৎকর্ম করে, নেক আমল করে, ওই দলগুলো, ওই ঈমানদারগুলো নিশ্চয়ই তারা জান্নাতে যাবে। তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখে দিয়েছি। আল্লাহ পাক কাফেরদেরকে বলেছেন তারা যাবে জাহান্নামে, তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। আর যারা মুমিন তারা হবে জান্নাতি। এখন কোরআনুল কারিমে কাফেরদের আলোচনার পাশাপাশি আল্লাহ মুমিনদের আলোচনা করেছে। মুমিন এবং কাফেরদের আলোচনার পাশাপাশি আরেকটা দলের আলোচনা করেছে, যেটা হলো কোরআনের ভাষায় যার নাম হলো মুনাফিক। তার নাম কোরআনের ভাষায় যাদের নাম হচ্ছে মুনাফিকরা জাহান্নামে যাবে, কাফেররাও জাহান্নামে যাবে, আর যারা মুমিন হবে তারা জান্নাতে যাবে। এখন মুনাফিক এবং কাফের জাহান্নামে একত্রে থাকবে। মুনাফিকের অবস্থাটা এমন হবে, নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ, বড় বড় কাফের যারা দুনিয়াতে নিজেদেরকে খোদা দাবি করেছিল, এদেরও নিচে থাকবে মুনাফিক। তাহলে মুনাফিক কাফেরের চাইতো জঘন্য। তার কারণ হলো মুনাফিকরা হলো আল্লাহর সবচাইতে ঘৃণিত মাখলুক। রব্বুল আলামিন বলে এদের মতো ঘৃণিত মাখলুক পৃথিবীর মধ্যে দ্বিতীয়টা আর হতে পারে না, তারা সবচাইতে ঘৃণিত মাখলুক। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের নামে একটা সূরাও নাজিল করেছে, নাম দিয়েছে কি? সূরা আল মুনাফিকুন। কি? আবার আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের নামে সূরা নাজিল করেছে, আল্লাহ নাম দিয়েছে সূরা আল কাফিরুন। আবার রব্বুল আলামিন যারা মুমিন হবে, মুমিনদের নামে আল্লাহ পাক সূরা দিয়েছে, নাম দিয়েছে সূরা আল মুমিনুন। তার মাঝে দেখেন মুমিনরা জান্নাতি, আর বাকি দুই দল হবে জাহান্নামী। ওই বাকি দুই দল জাহান্নামীর মাঝে দেখেন বন্ধু, সূরা কাফিরুন 3 লাইন, কয় লাইন? সূরা কাফিরুন আল্লাহ 3 লাইন নাজিল করেছে, আর সূরা মুনাফিকুন 1.5 পৃষ্ঠা লম্বা। তাতে বোঝা যায় মুনাফিক কাফেরের চাইতো জঘন্য এবং নিকৃষ্ট।
সূরা কাফিরুন মাত্র 3 লাইন, আর সূরা মুনাফিকুন আল্লাহ 1.5 পৃষ্ঠা লম্বা করছে, 1.5 পৃষ্ঠা শুধু মুনাফিকের আলোচনাই করছে। তাহলে আল্লাহ বললেন মুনাফিক হচ্ছে কাফিরের চাইতে জঘন্য। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামে কাফেরেরও নিচে থাকবে। বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। হে নবী, আপনি মুনাফিকদেরকে বলে দেন তোমাদের জন্য আল্লাহ কঠিন জাহান্নাম প্রস্তুত করে রেখে দিয়েছেন। কি কঠিন জাহান্নাম প্রস্তুত করে রেখে দিয়েছেন? এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহ পাক মুনাফিকদের ব্যাপারে কেন এত রাগান্বিত হলেন? মুনাফিকদের ব্যাপারে কেন আল্লাহ এত ভয়ঙ্কর আয়াত নাজিল করলেন? তার কারণ হচ্ছে বন্ধু, ইসলামের শত্রুতার ক্ষেত্রে যুগে যুগে সীমা লঙ্ঘন করেছে মুনাফিকেরা। কারা? যুগে যুগে সীমা লঙ্ঘন করেছে মুনাফিকেরা। এবং যেখানে ইসলাম বিজয়ী হয়েছে, পরাজিত হয়েছে, প্রতিষ্ঠিত হওয়ার পরে, আর প্রতিষ্ঠিত হওয়ার পরে মুমিনরা যেখানে বুকের তাজা রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করেছে, প্রতিষ্ঠিত করেছে, আর সেই ইসলামের প্রাসাদকে ভাঙ্গার পিছনে সবচাইতে ন্যাক্কারজনক ভূমিকা রেখেছে, বেশি ভূমিকা রেখেছে মুনাফিকেরা। সবচাইতে বেশি ক্ষতি করেছে ইসলামের কারা? মুনাফিকেরা সবচাইতে বেশি ইসলামের। এই মুনাফিকরা আল্লাহর দুশমন, এই মুনাফিকরা হলো রসুলের দুশমন, এই মুনাফিকগুলো হলো ইসলামের দুশমন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মুনাফিক এবং কাফেরদের আলোচনা করেছে, দুই গ্রুপকে এক করেছে, মুনাফিক এবং কাফেরদেরকে একত্রিত করেছে। মুনাফিক এবং কাফেরদেরকে আল্লাহ যেখানে একত্রিত করেছে, সেখানে তিনি আগে মুনাফিকের নামটা আনছে। কার নাম? আগে মুনাফিকের নাম, তারপরে কাফেরদের নাম। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। নিশ্চয় আল্লাহ জাহান্নামে একত্রিত করবে মুনাফিক এবং কাফেরদেরকে। কাদেরকে? মুনাফিক এবং কাফেরদেরকে আল্লাহ একত্রিত করবে। শুরু করেছে কি দিয়া? মুনাফিক দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের কথা আগে বলেছেন জাহান্নামের ব্যাপারে। শুধু এখানেই নয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যত্র আয়াতের মধ্যে বললেন, ওয়া'আদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নাম খালিদিনা ফিহা। আল্লাহ ওয়াদা করেছেন জাহান্নামে দিবেন, কাদেরকে দিবেন? আল্লাহ তারপর আয়াতে বললেন আল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফার। আগে বলেছেন আল্লাহ মুনাফিকের নাম, কাদের নাম জাহান্নামে দিবে? আগে বলেছেন কাফেরদের, আগে বলেছেন আল্লাহ কাফেরদের আগে মুনাফিকদেরকে জাহান্নামে ঢোকাবেন। আমাদের বাংলাদেশের মধ্যে ঠিক একই অবস্থা। এই দেশের হিন্দুরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না, এই দেশের খ্রিস্টানরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না, এই দেশের ইহুদিরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না। ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে এই দেশের কিছু নামধারী মুসলমান মার্কা মুনাফেক। ঠিক কিনা বলুন? ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করতে আছে মুনাফেকগুলো। একটি কথা মনে রাখবেন মুসলমান, একটি কথা মনে রাখবেন, খ্রিস্টানরা মুনাফিক হয় না, হিন্দুরা মুনাফিক হয় না, বৌদ্ধরা মুনাফিক হয় না, ইহুদিরা মুনাফিক হয় না। মুনাফিক হওয়ার জন্য বন্ধু মুসলমান হওয়া লাগে, মুসলমান হওয়া লাগে মুনাফিক হওয়ার জন্য। কাফেরদের মাঝে মুনাফিক নাই, খ্রিস্টানদের মাঝে মুনাফিক নাই, ইহুদিদের মাঝে মুনাফিক নাই, তাহলে কার মাঝে মুনাফিকি আছে? মুনাফিক হবে মুমিনদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। তারা মুখে বলবে আমরা আল্লাহরে মানি। কারে মানি? আল্লাহকে মানি, আখিরাতকে মানি, কোরআন মানি, হাদিস মানি। আল্লাহ বললেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তাদের মনের মাঝে, অন্তরের মাঝে, কলবের মাঝে আল্লাহর উপরে বিশ্বাস নাই। কেমন আছে না? আল্লাহ শুধু আমারই দেখতেছে, যত বিপদ আপদ আমারই দেখছে, আল্লাহর চোখ খারাপ। এমনও কথা আমি শুনেছি, আল্লাহর চোখ খারাপ। তাহলে আল্লাহর উপর ঈমান আছে? কাফেরদের পরিচয় আমাদের কাছে সুস্পষ্ট, যারা কাফের তাদের পরিচয় আমাদের কাছে সুস্পষ্ট, কিন্তু মুনাফিকদের পরিচয় কি আমাদের কাছে স্পষ্ট? না, মুনাফিকদের পরিচয় আমাদের কাছে অস্পষ্ট। খ্রিস্টানরা কাফের, তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট, কারণ তারা তিত্ববাদে বিশ্বাস করে। তারা বলে ঈসা আলাইহিস সালাম একজন খোদা, এই আকাশের মধ্যে একজন খোদা, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম হচ্ছে আরেকজন খোদা, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু সালাসা, ও গোলাম তিন খোদা বলিও না, খোদা তিনজন নয়, বরং কুল আল্লাহু আহাদ। খোদা তিনজন নয়, খোদা হলো একজন। কয়জন? একজন। আরেক দল খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম নিজে খোদা। আরেক দল খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম হচ্ছে, ঈসা আলাইহিস সালাম নিজে খোদা। হচ্ছে ঈসা আলাইহিস সালাম নিজে তার পরিচয় দেয়, ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম। আরেক দল ইহুদিরা, আরেক দল খ্রিস্টানরা বলেন ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর ছেলে। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। একদল খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাব দেয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহর কোনো সন্তানাদি কিচ্ছু নাই, আমার ছেলে সন্তান নাই, অতএব তোমরা ঈসা আলাইহিস সালাম আমার ছেলে বলিও। খ্রিস্টানরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট। ইহুদিরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হচ্ছে আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা কাফের, তাদের কুফরি সুস্পষ্ট, তারা শিরিক করেছে। মূর্তি পূজকরা কেন কাফের? তাদের কুফরিটা আমাদের কাছে স্পষ্ট। কারণ হচ্ছে তারা এক আল্লাহকে সেজদা না করে তারা 33 কোটি দেবতাকে সেজদা করে, তাই তারা কাফের। তারা কি? তারা 33 কোটি দেবতাকে সেজদা করে। বৌদ্ধরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট, কারণ তারা গৌতম বুদ্ধকে খোদা দাবি করে। কারে? গৌতম বুদ্ধকে তারা খোদা মানে। নাস্তিকরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট, কারণ তারা আল্লাহকে মানে না, নবীকে মানে না, ইসলাম মানে না। তারা বলে ফেরেশতা বলতে ফেরেশতা মানে না, তারা বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, যা দেখি না তা বিশ্বাস করি। কিন্তু এই জাতীয় নাস্তিকের সংখ্যা দুনিয়াতে খুব কম। তবে যেই কয়জন নাস্তিক আছে তার মধ্যে বাংলাদেশের মধ্যে কিছু নাস্তিক আছে। এরকম নাস্তিক বাংলাদেশের মধ্যে কিছু। আপনারা তাসলিমা নাসরিনের নাম শুনেছেন, নাস্তিক, আল্লাহকে মানত না। কবির চৌধুরীর নাম শুনেছেন, নাস্তিক, আল্লাহকে মানে না। শামসুর রহমানের নাম শুনেছেন, নাস্তিক, তিনি কবিতা লিখেছে মুয়াজ্জিনের ধ্বনি নাকি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হয়। মুয়াজ্জিনের ধ্বনি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হয়। এই মুসলমানদের দেশে বড়ই পরিতাপের বিষয়, বড়ই দুঃখজনক বিষয়, যেই লোকটা আল্লাহকে মানে না, কোরআনকে মানে না, রসুলকে মানে না, সাহাবীদের ফেরেশতাদেরকে মানে না, ওই লোকটার এই দেশে বিচার তো হয় নাই, বরং তাকে জাতীয় কবি হিসেবে তাকে সম্মান দেওয়া হয়েছে।
বিচার তো দূরের কথা, আরো মাথায় তুললে আমরা নাচানাচি করেছি। নাস্তিক ছিল আহমদ শরীফ, নাম শুনেছেন। মরার আগে এই জালেমটা ওসিয়ত করে যায়, আমি মৃত্যুর পরে আমার জানাজার নামাজ পড়াইও, আমি মৃত্যুর পরে আমাকে কবরেও দাফন করিও না, কারণ আমি ইসলাম ধর্ম মানি। প্রশ্ন করা হয়েছে, তাহলে হিন্দুদের মতো আপনাকে আমরা শ্মশানের মধ্যে পড়িয়ে দিব, আমি হিন্দু ধর্ম মানি না, তাহলে আপনার লাশ কি করব? ওই নাস্তিক আহমদ শরীফ বলেছে, আমার লাশটাকে ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়ে দিও, ছেলে মেয়েগুলো আমার লাশ কেটে কেটে তারা মেডিকেল সায়েন্স শিখবে, তারা ডাক্তারি শিখবে, কি শিখবে। এই নাস্তিক আহমদ শরীফ যখন মারা গেল, এই শয়তানটা মৃত্যুর পরে যখন অ্যাম্বুলেন্সে করে তার লাশটাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো, মুসলমানের সন্তানগুলো যখন শুনেছে, এই খবর পাওয়ার পরে মুসলমানের সন্তানগুলো মিছিল শুরু করে দিয়েছে, নাস্তিকের লাশ দিয়ে আমরা ডাক্তারি শিখব। মুসলমানের সন্তানগুলো মিছিল শুরু করে দিয়েছে। এবার অ্যাম্বুলেন্সের ড্রাইভার পড়ছে বিপদে, ভিক্ষা দরকার নাই, কুত্তা সামলা, আগে কুত্তাটা সামলা, যদি পোলাপাইনের সামনে পড়ি তাহলে অ্যাম্বুলেন্স করিয়া সব জ্বালিয়ে দিতে। তারপরে অ্যাম্বুলেন্সের ড্রাইভার অ্যাম্বুলেন্স ঘুরিয়ে কোথায় গিয়েছে খবর পাওয়া যায় না, শ্মশানেও রাখা হয় না, কবরের মধ্যে রাখা হয় না। ওসিয়ত ছিল, হয়তো নাস্তিকের লাশ ডাস্টবিনে ফেলেছে, আর না হয়তো নাস্তিকের লাশ কুকুরে খেয়েছে। দুইটার একটা তো হবে, হয়তো ডাস্টবিনে আর না হয়তো কুকুরে খাইছে। কি চমৎকার নাম আহমদ শরীফ, হয়তোবা বাপ ভালো মুসলমান ছিল। কি চমৎকার নাম তাসলিমা নাসরিন, বাপ ভালো মুসলমান ছিল। শামসুর রহমান, কত সুন্দর নাম, আমার খোদার সূর্য। শামস মানে কি? সূর্য। শামসুর রহমান আমার খোদার সূর্য। কিন্তু ব্যাপারটা হলো বন্ধু, মুরগির পাখার নিচ থেকে হাঁসের বাচ্চা বের হয়। কি? মুরগির বাচ্চা, মুরগির পাখার নিচ থেকে কি হয়? হাঁসের বাচ্চা বের হয়। বাপ ভালো মুসলমান ছিল, মা ভালো মুসলমান ছিল, তারপরেও সন্তান নাস্তিক হয়েছে, সন্তান মুনাফিক হয়েছে। এর পিছনে কারণ হলো একটাই, মা বাবা সন্তানের নাম ইসলামী নাম রেখে দায়িত্ব ছেড়ে দিয়েছে, কোরআন শিখায় না, ইসলামটা শিখায় না। সন্তানের নাম ভালো নাম রেখে দায়িত্ব শেষ, কিন্তু সন্তানকে ইসলাম শিখায়, কোরআনটা শিক্ষা দেয়, এই জন্য সন্তানগুলো কি হয়ে যায়? নাস্তিক হয়ে যায়। এখন যদি কোনো ভদ্রলোক আপনাকে এসে বা আমাকে এসে জিজ্ঞেস করে, হুজুর বুঝতে পারলাম, প্রশ্ন করে যে হুজুর খ্রিস্টানরা জাহান্নামে যাবে, বুঝতে পারলাম আপনি আলোচনা করলেন খ্রিস্টানরা জাহান্নামে যাবে, এখন আমি একটু খ্রিস্টান দেখতে চাই, কোথায় গেলে আমি দেখতে পাবো? আমি আপনাদেরকে বলবো আপনি আমেরিকায় চলে যান, আমেরিকায় চলে যান, খ্রিস্টান আর হুজুর আমি আপনার কাছে আমার প্রশ্ন, আমি বৌদ্ধ দেখতে চাই, আমি বলবো আপনি জাপানে চলে যান, বৌদ্ধ আর বৌদ্ধ। এখন আপনি বললেন হুজুর আমি ইহুদি দেখতে চাই, আমি বলবো ইসরায়েলে চলে যান, সেখানে ইহুদি আর ইহুদি। এখন এই ভদ্রলোক সর্বশেষ আমাকে প্রশ্ন করলো, হুজুর এবার মুনাফেক কোন দেশে আছে, ওই দেশে একটু আমি যেতে চাই। এখন উত্তর দেওয়া সহজ না কঠিন? কারণ কে মুনাফেক আর কে মুনাফেক না এটা তো অন্তরের বিষয়, স্পষ্ট করে বলা যায় না। তবে এতটুকু বলা যায় খ্রিস্টান মুনাফেক হয় না, ইহুদি মুনাফেক হয় না, হিন্দু মুনাফিক হয় না। মুনাফিক হওয়ার জন্য মুসলমান হওয়া লাগে। মুনাফিক খুঁজতে হলে মুসলমানদের মধ্যে খুঁজে, মুনাফিক খুঁজতে হলে কোথায় খুঁজবে? মুনাফিকদের মাঝে, মুসলমানদের মাঝে মুনাফিক খুঁজতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় দ্বীনের প্রচার করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহামানব যখন মানুষদেরকে কালেমা পড়ায়, মুসলমান বানায়, দ্বীনের দাওয়াত দেয়, তখন যদি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো বড় বড় মুনাফিক থাকতে পারে, এখন বাংলাদেশের মধ্যে আমাদের সমাজের মধ্যে মুনাফিকের সংখ্যাটা থাকা কম না বেশি? রসুলের জামানা যদি মুনাফিক থাকতে পারে, তাহলে এখন আমাদের সমাজে কি কম হবে না বেশি হবে? বেশি হবে না? এখন কে মুনাফিক আমরা তো জানি, তবে সতর্ক থাকা দরকার। কি থাকা দরকার? কারণ নেফাক এমন একটা রোগ, যার মধ্যে নেফাকের রোগ থাকবে তার জীবনটাই বরবাদ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার মুনাফিক আছে তার ঈমান নাই। আল্লাহ বলেন ওয়া মা।